দর্শক, বড় বড় সুন্দর শাহিওয়াল গরুগুলো যেখানে ওঠে আমি সেই অঞ্চলে এসেছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো রাস্তার ধারের গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো আর শুধু দাম জিজ্ঞেস করব, কোনো দামাদামি করব না। কেমন দাম যাচ্ছেন এটা?
চা আছে 132।
32। বেচা কিনা
কাস্টমার
কি 10-এর নিচে বেচা কিনা?
10 কয়েছে, 12 কয়েছে, কেউ 7 কয়েছে, যার যেটা মনে লাগছে।
তাই। আর শ্যামলাটা কত?
আমলাটা
40। এটাও বেচা কিনা প্রায় 15-র নিচেই নাকি?
উপরে দাম লাগে।
আচ্ছা, আমরা আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই সামনের দিকে গিয়ে, আনকাট ভিডিও। সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই কুরবানি উপযোগী শাহিওয়াল মানে ষাঁড় গরু। আজকের 25 তারিখের 25 ডিসেম্বর বুধবারের হাটে। এই ইয়াসিন ভাই, কত দাম চাইছেন?
ভাই চাচি এটা ভাই হলো কি 36।
কত? 36। বয়স টয়স হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত। এ বেচা কেনা তো মনে হয় 15, 10-15 এরকম নাকি?
না ভাই, এটা 20-এর নিচে হবে না ভাই।
20-এর নিচে হবে না।
না।
ভাইজান আপনারটা কত চাইছেন? আপনার শ্যামলাটা 10। ভাই এটা কি বেচা কেনা হলো? কত দিয়ে নিলেন ভাই? 1,40,000। বেচা কেনা শুরু হয়ে গেছে আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিতরের দিকে আগাচ্ছি। বড় ভাই ভালো আছেন? এই কালোটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন?
35 ভাই।
35। আর বেচা কেনা তো নিশ্চয় 10-15-র মধ্যেই হবে নাকি? একটু বেশি হবে? আমার হাতের ডান দিকটাতেও অনেক গরু আছে, এটা আমাদের মেন হাট শুরু এখান থেকে। তো আমরা ভিতরের দিকে যাওয়ার আগে এই রাস্তার গরুগুলো দেখি দাম টাম কেমন চাচ্ছে। এই গরুটা তো এই যে বিক্রেতার, তার মোটামুটি কাঁধ শোল্ডার সমান হাইট, এটাকে জাতটা মনে হচ্ছে ক্রস জাতের। কেমন দাম যাচ্ছেন ভাই? 65। দাম দেওয়ার কেউ দিচ্ছে? কত দাম পাইলেন সর্বোচ্চ? 40 ভাঙতে বলছে। আমরা এই দিকটাতে দিয়ে ভিতরের দিকে ঢুকে যাই, আপনাদেরকে দেখাই। হাটের ঢুকতেই আরেকটা গরু লালচে কালার দেখতে পাচ্ছেন। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? কেমন দাম চাচ্ছেন?
এটা চাষি 30 35 যেটা যার মন লাগে
কাস্টমারে কেমন কি দিচ্ছে?
দিচ্ছে দাম।
কত? 10-এর উপর দাম পাইছেন?
10।
10-12 এরকমই দাম দিচ্ছে না?
ও বেশি, মেলা বেশি, ও দাম কহে লাভ নাই।
আমরা হাটের ভিতরে ঢুকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হাটে ঢুকতেই প্রথমে জার্সি গরুগুলো এবং জার্সি সরি দর্শক ফ্রিজিয়ান এবং অস্ট্রাল গরুগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা লাল ভালো গরু আছে, এটা আমরা দাম জিজ্ঞেস করি। কেমন দাম যাচ্ছেন ভাই? দাম কেমন যাচ্ছেন? 55। বেচবেন কততে? 40। 20 ভেঙে বেচবেন না? দেখছিলেন অস্ট্রাল গরুতে এবং হলস্টাইন ফ্রিজিয়ান গরুতে ভর্তি। এটাই অনেক অনেক গরু উঠছে আজকে এই হলস্টাইন ফ্রিজিয়ানগুলো। এটা দিয়ে একদম ভিতরে চলে গিয়ে কয়েকটা গরুর দাম জিজ্ঞেস করি। কেমন দাম যাচ্ছেন এটা? তো বড়, মোটামুটি 5 মণ ওজনের একটা গরু, 1,65,000 দাম চাচ্ছে। আমরা আরও যদি ভিতরে ঢুকে যাই, হাটের একদম মিডিল পজিশনে চলে আসছি প্রায়। এই কালো গরুটা কত দাম চাচ্ছেন ভাই? 165। আর এই গরুটা কার? এটা কেমন দাম চাও এটা?
এটা 185।
85। বেচা কিনা কেমন কি? 40 ভেঙে?
না, আপনার 70-এর ওপরে।
70-এর উপরে। হাটের এই অংশটাতে বিগ বাজেটের ষাঁড়গুলো উঠছে, আপনারা দেখছেন। আর একবারে বহুত দূর পর্যন্ত, মহিষ হাটা পর্যন্ত। আর এই দিকটাতে কষই মাপের গরুগুলো। ভিউয়ার্স, এক নজরে আপনাদেরকে যদি দেখাতে চাই, হাটের কষই মাপের যে ষাঁড়গুলো বেচা কেনা হচ্ছে সেগুলোর এইরকম মোটামুটি বাজার গরম আছে। ক্রেতা এবং বিক্রেতা উভয়েই হাটে বেশ ক্রাউড একটা ভাব আছে। তো আমার পেছন দিকটাতে খাটালে যেগুলো বাঁধা আছে এগুলো পালার মাপের গরু, আর আমি চলে আসছি কিছু কাটাই মাপের গরু দেখানোর জন্য। তো এই গরুটা আমি যদি আপনাদেরকে দেখাই, প্রায় 3.5 ওজনের এই গরুটা আমি তাক করছি, অনুমান করছি। চাচা বয়স হয়েছে গরুটার? দুই দাঁত। দুই দাঁতের এই গরুটা চাচা 1 লক্ষ উপরে টার্গেট করছে। চাওয়া দাম অনেক বেশি ছিল, ফাইনালি 1 লক্ষ টাকার মতো চাচা উপরে আশা করছে। আর চাচাকে আমি 90 ধারণা দিয়েছি। তো আমরা নিচের দিকে যাই, দেখে আরও কিছু গরু দাম দর করে আসি।
আজকে গরুর চাপ আছে, গরুর বাজার অনেকে জিজ্ঞেস করছেন দাম কেমন। তো দাম গরু বেশি হলেও দাম কিন্তু কম নাই, দাম বেশি চাচ্ছে গরুওয়ালারা এবং মোটামুটি 28-29 হাজার টাকা মনে বেচা কেনা হচ্ছে। আমি যে গরুটা এখন দেখাচ্ছি এটা 4 মনে একটু কম হবে আমার অনুমান অনুযায়ী। খুব সুন্দর একটা গরু, ক্রস জাতের গরু, মোটা গরু। ভাই এটা কি দাম দর চলছে?
দাম দর চলছে দাদা, আমরা হলো গরুওয়ালা।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 135।
বেচবেন কততে?
কিসের ওপরে হলে বেচবো?
20-এর উপরে। এই 15-10 এগুলো বেচার ইচ্ছা নাই নাকি?
না না, হলে তো দাম বলছে।
আচ্ছা, ওগুলো দাম বলছি আপনাকে। এটার বয়স হয়েছে চাচা? এটার বয়স হয়েছে 2 দাঁত। আপনারা দেখছিলেন 3.5 মণ ওজনের লাল, খুব সুন্দর চুট বিশিষ্ট এই গরুটার দাম দর প্রায় একদম নিকটেই চলে আসছে। আপনি কত দাম চেয়েছেন? কত দাম চেয়েছেন? 25। আর কাস্টমার 100 দাম দিচ্ছে নাকি? এখানে কাস্টমারে 1 লক্ষ দাম দিয়ে ফেলেছে তাকে, চট্টগ্রামের ব্যাপারী। আপনারা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর চুটওয়ালা গরুটা, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে বেচা কেনা হয়ে যাবে। আপনাদেরকে আমি যদি গরুটা ঘুরিয়ে দেখাই, গোস্তের ওজন একদম 3.5 মণ পাক্কা হবে। ছোট টেঙ্গুরে গরুটা 80 কেজি ওজনের, এই কোরবানিতে উপযুক্ত। দামদার হচ্ছে। কত দাম চাইলেন ওস্তাদ? 63 চাইছেন, বলছে কত ভাই?
ভাই বলছে 52।
বা দেখছিলেন 63 এবং 42। গুলুমুলু গরু, একেবারে সুন্দর রং। শ্যামলা নেপালি কত দাম চাইছেন? কত দাম চাওয়া হচ্ছে এটা?
আছে 22,000।
কত?
22,000।
1,22,000। বেচা কিনা
10 হলে দিয়ে দেবো।
10। 90 ভেঙে কি বেচবেন? 90 ভেঙে 90 দেবেন? কত দেবেন?
105 হলে দেবো।
105 না 90 হলে আমি আছি, বলেন। খাল এ ভাই, এটা বয়স হয়েছে কি? দুই দাঁত। দুই দাঁত। আমরা 110 কেজি টার্গেট করছি, একটু কম হতে পারে। তো ফাইনাল কত কি হলে দিবেন? একবার ফাইনাল দামটা বলে দেন।
86 নেবো।
86, এটাই ফাইনাল।
75 ভাঙবেন? 75 ভাঙেন তাহলে আমি নেবো।
না ভাই, আসলে ভাঙতে পারবো না ভাই, উপরে দাম হয়েছে।
80ও ভাঙতে পারবেন না, তাহলে আর কথা বলে লাভ নাই। এটা অলমোস্ট 105 কেজির মতো হবে, 5-10 কেজি এরকমই। এটা কেমন দাম চাইছেন?
110।
105 দাম চাইলেন। একই ওজনের পাশাপাশি গরু, একজন চাইছে 86, একজন 105, অলমোস্ট একই ওজন। গাড়ি পাল্লাই হয়তো বা 19-20 হতে পারে। এখানে একটা সুন্দর বকনা, কালারফুল এবং দেখতে পাচ্ছিলেন শাহিওয়াল জাত। কত দাম চাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি তো 86 ভাই।
কত দাম চাইছেন? 86। ভাই কত দাম দিচ্ছেন? কত দাম দিলেন?
70 ভাঙে যাচ্ছে, কিন্তু যে উপরে দাম হচ্ছে 70-এর অনেকখানি।
এটা কি পালার জন্য নিচ্ছেন না কাটার জন্য?
জি, পালার জন্য,
ব্যবসা করবেন?
ব্যবসার লাগে, এটা পালাই গরু।
দেখছিলেন ভাই কত দাম বললেন লাস্ট?
জি, ও লাস্ট আমি একজনের কাছে 80 পর্যন্ত কাটছি লাস্ট।
লাস্ট ফিনিশিং 80। আর ভাই কত? 70 নিচে, 70 ভাঙতে বলছে। তার মানে হয়তো বা বেচা কেনা হবে 70-72 বেচা কেনা হয়ে যাবে। গাভীর বয়স কত? বাচ্চাটা খুব সুন্দর গাভীর, নতুন জোয়ান হয়েছে, 8 দাঁত পূরণ হয়েছে। এর কয় নাম্বার বিয়ান চলছে? দ্বিতীয়। এর এত মানে বয়স্ক গাভী, মাত্র দুই বিয়ান, ষাঁড় বাচ্চা। দুধ কয় লিটার করে হয়?
দুধ ভাই হয় সকালে 7-8,
সকালে 7 আর বিকালে
বিকালে 4-5।
সব মিলিয়ে 10 ধরতে হবে, 10-এর কথা বলছে। কত দাম চাচ্ছ ভাই? 1,72,000। 1,72,000 দাম চাচ্ছিল গাভীটা। বাড়ি কোথায় তোমাদের?
বাসা নাটোর ভাই।
নাটোর। কসই মাপের ষাঁড়হাটার ঠিক সামনে থেকে শুরু বকন হাটা। এখানে কাটাই মাপের বকনগুলো বেচা কেনা হচ্ছে। তো আমি যদি কিছু কয়েকটা বকন আপনাদেরকে দাম দর করে দেখাই, যেমন এটা একটা শাহিওয়াল বকন, দাম দর কাটাই মাপেই দাম দর হবে, এটা পালার মাপে যাবে না, এটা দাম দর চলছে। ভাই কত দাম যাচ্ছে?
120-এর নিচে হবে না।
120-এর নিচে হবে না, তার মানে 140 মতো চাওয়া দাম ছিল তার হয়তোবা। এখানে ব্যাপারীরা দাম দর করছে। তো এখানে আরও কিছু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বকন আসছে। গোটা হাটটাই যদি দেখাই, এগুলো গোটাই বকন হাট। আর গাভী হাটটা আলাদা আছে, রাস্তার উপর থেকে শুরু। তো আমরা আরও একটা বকনের দাম জিজ্ঞেস করবো, যেমন এটা কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন? 92।
3.5 মণ ওজনের এই বকনটা ভাই দাম চাইছিল 100, মানে 1 লক্ষ। ভাইকে দাম দিচ্ছে 86 পর্যন্ত দাম দিয়েছে সর্বোচ্চ। খুব সুন্দর সুন্দর বকন উঠছে, দেখতে পাচ্ছেন। দেখছিলেন দর্শক, আইনাল ভাইয়ের লটে 2 পিস অস্ট্রাল আছে, হলস্টেন ফ্রিজিয়ান জাত আছে, আর 5টা আছে শাহিওয়াল জাতের, যার মধ্যে 4টা লাল একটা কালো। তো আমি কথা বলছিলাম বিস্তারিত, তার চাওয়া দাম ছিল অনেক। এই বাচ্চা দুটো খুবই ভালো হবে। ফাইনাল দাম একেবারে 1,68,000 জোড়া। এই দুটার সে চাইলো বলতে গেলে এটাই বেচবে আর কি সে। আর এখানে যে 5টা গরু দেখা যাচ্ছে, দাম একটু বেশি চাওয়া ছিল, যেহেতু গরুগুলো সুন্দর, যেহেতু একটা গরু ছোট আছে সব শেষেরটা আপনারা দেখতে পাচ্ছেন, তাছাড়া সব গরুগুলোই মোটামুটি বড়। তো ফাইনালি 75,000 করে দিতে মনস্থ হয়। গরুগুলো একটু উঁচুতে থাকার কারণে একটু বড় বড় দেখাচ্ছে। তারপরেও আমার কাছে মনে হয়েছে দামের সাথে গরুগুলো খুবই যায় আর কি। আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল মানের গরু, কালোটা খুবই সুন্দর দেখাচ্ছে এবং ভালো গরু, বাকিগুলোও অনেক ভালো গরু। খুব সুন্দর মানের এই শাহিওয়াল বাচ্চাটা আপনারা দেখছিলেন, গলার কম্বল এবং নাভি এবং হাইট খুবই সুন্দর এবং কালারটাও খারাপ না, লালচে কালার। এই বাচ্চাটার দাম চাওয়া হচ্ছিল 1,15,000। ফাইনালি সে 1 লক্ষ হলে বেচবে। আর কাস্টমারে তাকে 90,000 দাম দিচ্ছে, 90-92 দাম দিচ্ছে। আর ও কোনোভাবে 100-র নিচে বেচতে রাজি না। তা আমরা ওই পারে একটা খুব সুন্দর বাচ্চা আছে, এটাও দেখাই। এটা কেমন দাম চাইছেন?
40 দাম চাচ্ছে।
এটা পা গুলো খুব মোটা মোটা, গায়ে স্কিনে দাগ আছে, হয়তো অনেক আগে ল্যাম্পি হয়েছিল। 1,40,000 দাম চাচ্ছে।
গরু সে হবে, গরু যে আপনার 2.5 লক্ষ টাকার গরু হবে
তাই 2.5 লক্ষ টাকার গরু কয়দিন পালতে হবে?
ভাই, পালতে হবে, টাকা গুনতে গেলে পালতে হবে, এটা হলো বড় কথা। এমনি আজকে ওরে মাগে মাগে 1.5 লাখ টাকা তো সমান হয়ে গেল, লাভ হলো না আপনার, তাহলে লাভ হলো না, আপনাকে তাহলে নিতে হবে না।
খাওয়াতে তো হবে, প্রায় 1.5 লাখ টাকার খাওয়াতেই হবে 2.5 লক্ষ করতে হবে। হ্যাঁ তাই তো হবে। এখন কত কত দাম কি বেচা কিনা বলে দেন।
বললাম যে বেচা কিনা একদম একদম বলতে 30 দাম
একবারে বলে দেন। 15 তো দিবেন?
না।
115 কত দিবেন?
ও বাবা কি বলছি দাদা?
কত বলছে?
না আমি কেউ ওকে বলতে যাচ্ছি আপনার কাছে 40 দাম চাইলাম, আপনি একদম বলে দিলাম, মানে এই এত কথা বলছি না, ঠিক আছে।
না, এটা 15-র ওপরে গরু না ভাই, 15 হলে দেখেন। দর্শক দেখছিলেন আজকেও খুব সুন্দর সুন্দর গরু আসছে আজকের হাটে, বুধবারের হাটে। তো আমরা এখান থেকে 2-3টা গরুর দাম করছিলাম।
লাভ হবে। এই গত হাটে এখান থেকে কিনছিলাম 92.5 দিয়ে ছাড় করেছি।
92.5 দিয়ে কিনেছিলেন, এখন 95 হলে বেচবেন। আর একটু কমানো যাবে, 90-এর নিচে আসা যাবে?
হে দাদা, আপনি বুঝেন না কার সাথে কথা বলছি আমি, এটা তো আপনাকে জানতে।
<laughs> না, আপনি বড় ভাই, বড় ভাই ছোট ভাইয়ের সাথে কথা বললাম।
আপনাকে হাও কথা কোনোদিন বলা হয়
বলেন 90-এর নিচে যদি আসে তাহলে এটা আমি নেব।
না। 95 হলে আপনি নিয়ে যান।
না, দেখছিলেন গরু জোড়া কেনা হলো মাত্রই, আর মারামারি করছে। ভাই এই বাচ্চাটা একেবারে 95,000 দাম নেবে, আর আমি ভাইকে 75,000 দাম দিয়েছি আমার বাসায় পালার জন্যে। এই ধরনের বাচ্চাগুলো খুবই সুন্দর হবে কিছুদিন পারলে, এটা শীত পার করে বেচলে খুব ভালো দাম পাওয়া যাবে এই আশাতে গরুটা দাম দর করছিলাম। তো ভাই 80-র নিচে আসবে না, 80-র উপরে বেচার ইচ্ছা তার। সে বলছে 85 নাকি কে তাকে দাম দিচ্ছে। এই বাচ্চাটা বেচার জন্য এই করছিল। লাস্ট কত বললে? 75, 70-এর দিকে আসবে। লাল হাসা রঙের বাচ্চা।